নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে 14টি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আর আগামীকাল থেকে বিশাল বড় পরিবর্তন আসবে। সোনা ভরা গাছ হাতে পাবেন আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। আগামীকাল 2 মে থেকে 11ই মের মধ্যে যেন মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছেগুলো আপনাদের পূরণ হবে। যে কোনো দিকে আপনারা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, যে কোনো লক্ষ্যমাত্রাকে আপনারা খুব সহজেই পূরণ করতে সক্ষম হবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে আপনাদের জন্য প্রভাবশালী সময় বলা যেতে পারে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন পরিবর্তনটা আপনাদের জীবনে হতে চলেছে। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে যেন আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন দিকগুলো থেকে, একাধিক উৎসগুলো থেকে প্রচুর লাভের সুযোগ পাবেন। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন কিংবা কোনো ধরনের শত্রুপক্ষ প্রতিপক্ষদের দ্বারা বিচলিত হয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ সময়টা একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে যে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় ছিলেন কিংবা সঠিকভাবে কোনো কাজকর্মে মনসংযোগটাকে দিতে পারছিলেন না, তো এবার কিন্তু স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সকল কাজে আপনি মনসংযোগ দিতে পারবেন। কিছু শারীরিক কষ্টের কারণে যারা সমস্যাগ্রস্ত হয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হওয়ার প্রবল শুভ সংযোগ রয়েছে। আর আপনি আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে একেবারেই যেন কাজকর্মের জায়গা থেকে প্রচুর সুযোগগুলো পাবেন। উন্নতি করার ক্ষেত্রে যারা বাধা বিপদের সম্মুখীন রয়েছিলেন তারা কিন্তু এবার সেই বাধা বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। তো কাজকর্মের ক্ষেত্রে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে প্রচুর লাভের মাত্রাগুলো খুঁজে পাবেন, সেগুলো আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। এবং আপনারা আর্থিক দিক থেকে যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা সঠিকভাবে আপনারা অর্থগুলোকে উপার্জন করতে সক্ষম হচ্ছিলেন না, তারা কিন্তু আর্থিক সংক্রান্ত বিষয়ে এবার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা মিটবে কিংবা যারা বিভিন্ন মাধ্যমে আয় ইনকাম করে চলেছিলেন কোনো মতেই অর্থ সংক্রান্ত জায়গাটাকে মজবুত করতে পারছিলেন না, যেন খরচের লাগামটাকে আপনি ধরে রাখতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার বহু পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা আপনাদের স্বাস্থ্য থেকে শুরু করে পারিবারিক জীবন, আপনাদের বিবাহিত জীবন, পড়াশোনা কিংবা প্রেম জীবনের ক্ষেত্রেও পরিবর্তন পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একাধিক পরিবর্তন হতে চলেছে। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনারা বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাবেন। আর যে অশুভ শক্তির দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন, যে অশুভ প্রভাবের দ্বারা আপনি আপনার জীবনে পিছিয়ে যাচ্ছিলেন, যেন কোনো মতেই এগোতে পারছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে 10টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে শুভ শক্তির প্রভাবটাকে ঘটাতে পারবেন, যার মাধ্যমে কিন্তু এগিয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু সফলতম সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন।
তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের জায়গায় চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্মজগতে বড়সড় উন্নতি কিংবা সাফল্যের সুযোগগুলো আসতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে খুব সহজ সরলভাবে আপনি কঠিন পরিস্থিতিগুলোর মোকাবিলা করতে পারবেন। যে কাজ আপনার জন্য কঠিন ছিল সেই কাজগুলো খুব সহজ সরলভাবেই আপনারা করতে পারবেন। কারণ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনি লাভবান হবেন। স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে একেবারেই দূর করে ফেলতে পারবেন। একেবারেই যেন পরিবর্তনের সুযোগ পাবেন, একেবারেই যেন উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনারা গুরুত্ব দেবেন কর্মে, ততই সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। বিদেশ কিংবা বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে যদি কোনো মতে বাধা রয়েছে, কোনো সমস্যা রয়েছে, তাহলে ইতিমধ্যে আপনারা সেই বাধা সমস্যাগুলোকে মেটাতে পারবেন। আর যে কোনো কাজে যাওয়ার আগে যদি আপনি মহাদেবের নাম নিয়ে যান, তাহলে নিশ্চিত আরও ভালো ফল পাবেন। কারণ স্বয়ং মহাদেবের কৃপাদৃষ্টি আপনার ওপর। যত আপনি মহাদেবের কৃপাদৃষ্টি আকর্ষিত করতে পারবেন, তত কিন্তু লাভবান হবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে কাজগুলো ইতিমধ্যে আটকে রয়েছে সেটা কিন্তু আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে সেই আটকে যাওয়া কাজকর্মে গতি পাবেন। আপনি আপনার নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগোনোর চেষ্টা করে থাকলে সেই নতুন পরিকল্পনা কিংবা প্রকল্পে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা নিয়েছিলেন, দুশ্চিন্তাগুলো আপনার কমবে। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের কাছ থেকে ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছিলেন সরকারি কিংবা বেসরকারি কাজকর্মের জায়গায়, তারা কিন্তু এবার সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে সেই ঝামেলাগুলো থেকে দূরে থাকবেন। নিশ্চিত আপনি আপনার জীবনে প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো খুঁজে পাবেন। আর যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা পৌঁছতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে ঝামেলাগুলো দূর হবে। নতুন কিছু ব্যবসাপাতি শুরু কিংবা পরিকল্পনা মাফিক এগিয়ে চলার জন্য রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ছিলেন, তারা কিন্তু এবার স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে সেই চিন্তাগুলো মুক্ত করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা সঠিকভাবে সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
যতটা সম্ভব আপনি আপনার মানসিক প্রেশারগুলোকে এড়িয়ে চলবেন, মানসিক দুশ্চিন্তাগুলো থেকে দূরে থাকবেন, ততটাই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। তাই এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। জীবনে আপনার উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য থাকবে, টাকা পয়সার আনাগোনা থাকবে। আর স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনার জীবনে যে অশুভ প্রভাব চলছিল, আপনার জীবনে যে অশুভ পরিস্থিতি চলছিল, সেগুলো থেকে এবার শুভ প্রভাব আপনারা খুঁজে পাবেন। কারণ স্বয়ং মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর, যার কারণে আপনি শুভ প্রভাব লাভ করবেন। শুভ দৃষ্টি লাভ করে কিন্তু আপনার জীবনে পরিবর্তনগুলো একেবারেই আনতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, বিভিন্ন মাধ্যমে যারা খরচপাতি করে চলেছিলেন খরচগুলোকে লাগাম দিতে পারবেন। অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা নিয়ে যারা ভুগছিলেন তারা এবার অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। লোন ধার কিংবা বিভিন্ন কঠিন পরিস্থিতি নিয়ে আপনি যদি জর্জরিত রয়েছিলেন তাহলে সেই সকল লোন ধার থেকে আপনি বেরিয়ে আসবেন, জর্জরিত অবস্থা থেকে আপনি রেহাই পাবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারেই আপনাদের জন্য পজিটিভপূর্ণ। আর বিশেষ করে যত আপনি সততার সঙ্গে কাজ করবেন, সৎ মানসিকতা রাখবেন, মহাদেবের কৃপাদৃষ্টিকে আরও বেশি আকর্ষিত করতে পারবেন। কারণ সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনার জীবনটাকে বদলাবে। আপনি যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন তত কিন্তু জীবনে অনেক কিছু শিখতে পারবেন, আর জীবনে চলার পথটাকে আপনি একেবারেই মজবুত করতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময় বলা যেতে পারে। আপনারা পারিবারিক দিক থেকে ঝগড়াঝাটি অশান্তিগুলোকে রোধ করুন। পরিবারের সদস্যদের মধ্যে যদি কোনো তিক্ততা কিংবা অশান্তি রয়েছে সেগুলোকে দূর করার চেষ্টা করুন, দেখবেন পারিবারিক সম্পর্ক আপনাদের ভালো হবে। আপনি যদি বিবাহিত জীবনে ইতিমধ্যে কোনো সমস্যা নিয়ে রয়েছেন তাহলে খুব শীঘ্রই সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। স্বয়ং মহাদেবের কৃপাদৃষ্টিতে আপনার বিবাহিত জীবনে সমাধান আসবে। আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে আপনি সেই সুযোগগুলো পাবেন, যে সুযোগের অপেক্ষায় রয়েছিলেন সেই সুযোগগুলো আপনি খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে, কিংবা আপনারা এই সময় যত আপনি আপনার মানসিকতার পরিবর্তন করবেন তত কিন্তু সঠিক সুযোগগুলো খুঁজে পাবেন। প্রেম জীবনে অগ্রগতি হবে, প্রেম সম্পর্ক নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটের সমাধানগুলো খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে অস্বস্তিতে রয়েছেন তাহলে কোনো বাইরের ব্যক্তি কিংবা তৃতীয় ব্যক্তিদের থেকে সাবধান থাকুন। যত আপনারা তৃতীয় ব্যক্তিদের থেকে সাবধান থাকবেন প্রেম সম্পর্কে মজবুতি ফলগুলো পাবেন। পুরনো অশান্তি, পুরনো ঝামেলা ঝঞ্ঝাট যাতে পুনরায় না আপনার জীবনে ফিরে আসে সেদিকে নজর রাখবেন। যত আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে চলবেন তত লাভবান হবেন। আর অতীতের পরিকল্পনা থেকে নিজেকে দূরে রাখুন। অতীতের বিষয়ে যে সমস্যা, যে ঝামেলা, যে ঝঞ্ঝাট রয়েছে সেগুলো থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে ততটাই এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। ব্যবসায় প্রচুর লাভের সুযোগ থাকতে পারে।
বিশেষত আপনারা যে কোনো ধরনের পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতিগুলো খুঁজে পাবেন। পড়ুয়া হয়ে থাকলে বাধাগুলো দূর হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনি সঠিক রাস্তা বেছে নিতে পারবেন কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি অর্জন করতে সক্ষম হবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই কিন্তু আগামীকাল থেকে মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে পূরণ হবে। যে ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, যে আশাগুলো আপনি নষ্ট করে ফেলেছিলেন, তো সেই আশা কিংবা ইচ্ছেগুলো এবার আপনার জীবনে পূরণ হবে। সমস্ত রকম পরিস্থিতির অনুকূল ফলগুলো আপনারা লাভ করবেন। ধীরে ধীরে কিন্তু অগ্রসর আপনি করতে পারবেন। ধীরে ধীরে সমস্ত ক্ষেত্রে আপনার জীবনে পরিবর্তনগুলো আপনারা আনতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে 10টি দিন গুরুত্বপূর্ণ। যত তাড়াতাড়ি আপনি নিজেকে তৈরি করবেন, যত তাড়াতাড়ি সৎ মানসিকতা নিয়ে কাজ করবেন, দেখবেন জীবনে সফল হবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সোনা ভরা গাছ হাতে পাবেন। 14টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে। 2 মে থেকে 11ই মের মধ্যে মহাদেবের কৃপায় সমস্ত ইচ্ছে আপনার পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। মহাদেবের কৃপা আশীর্বাদে জীবনে আপনার ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।